আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় প্রশিক্ষণার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। অনেক দিন পরে আপনাদের সাথে আজকে সাক্ষাৎ হলো। আপনাদেরকে আজকে একটা ছোট্ট একটা কাজ উপহার দেবো, সেটা হচ্ছে ট্রাউজার পায়জামা। এর আগেও করছি, কিন্তু সেটা একটু জটিল প্রক্রিয়া ছিল। আজকে যে প্রক্রিয়া কাজ করব এটা হচ্ছে একদমই সহজ, একদমই সহজ একটা প্রক্রিয়া। আজকের ক্লাসটা মূলত এই যে আমার সরাসরি ব্যাচের স্টুডেন্ট যারা, এটা হচ্ছে আমার জসিম ভাই, এটা বাবুল ভাই, আর আমার ওস্তাদ, উনি হলো আমার ওস্তাদ, কোরআন শরীফ শেখায় আমাকে, এই জন্য আমার ওস্তাদ। ওই ভাই হচ্ছে আব্দুর রহমান ভাই। এ তো এই তিনজন স্টুডেন্ট হচ্ছে আমার সরাসরি ব্যাচের। এনাদেরকে আজকে ট্রাউজার পায়জামার কাজটা শেখাবো। এজন্য চাইলাম যে আপনাদের যেহেতু একটু জটিল প্রক্রিয়ার কাজটা শেখাইছি এর আগে, এজন্য আজকে একটু সহজ প্রক্রিয়ার কাজটা আপনাদের দেখায় দিই। তো যাই হোক, আমি প্রথমে ট্রাউজার পায়জামার মাপটা নিচ্ছি। কীভাবে মাপ নিতে হয় দেখেন, পায়জামার মাপ হচ্ছে চারটা। এক নম্বর হচ্ছে লম্বা, দুই নম্বর হিপ, তিন নাম্বার হাই, চার নাম্বার হচ্ছে নিচের, অর্থাৎ এই পায়ের নিচের ঘের বা মুহুরি। এই কয়েকটা কাজ। ও আরেকটা কথা বলি, যারা এই কাজটা শুরু করলেন প্লিজ আগায় যায় না, টানা টানি স্কিপ করেন না, অন্ততপক্ষে এখন থেকে একটু মনোযোগ সহকারে কাজটা দেখেন, কারণ সব জায়গাতেই কিছু প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তো প্রথমে মাপটা নেব হচ্ছে লম্বার মাপ। লম্বার মাপ হচ্ছে যেখানে পরে পায়জামাটা যেখানে পরা হবে আর যে পর্যন্ত পরা হবে, যেখানে পরা হবে আর যে পর্যন্ত পরা হবে, এটা হচ্ছে লম্বার মাপ। তাহলে পরে কোথায়? এই যে কোমরে এইখানে, ঠিক আছে, এখান থেকে লম্বার মাপটা নেব। তো এখান থেকে এই যে এই পায়জামাটা হচ্ছে টাকনুর উপরে পড়বে। আসলে যারা ইসলামকে ফলো করে তাদের পায়জামা টাকনুর উপরে পড়তে হয়। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের একটা কথা বলে রাখি, ছেলেরা যদি পোশাক টাকনুর নিচে পড়ে সেক্ষেত্রে হাসরের ময়দানে আল্লাহ পাক এদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবে না। এজন্য আপনারা কেউ টাকনুর নিচে কোনো প্যান্ট, পায়জামা বা লুঙ্গি পরবেন না। তো যাই হোক, আমরা এখন এখানে এই যে টাকনুর উপরে মাপ ধরলাম। আমাদের পায়জামার লম্বা হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি, পায়জামার লম্বা পঁয়ত্রিশ ইঞ্চি। এরপরে পায়জামার হিপের মাপটা নিতে হবে। হিপের মাপ হচ্ছে এই যে যেখানে সবচেয়ে মোটা, হ্যাঁ, সেই জায়গার মাপটা নিতে হবে। এই যে এইভাবে সামনে না ধরে একটা সাইডে, এই সাইডে অথবা এই সাইডে এভাবে মাপটা ধরে নেবেন। তো আমার হিপের মাপ হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি। তাহলে আমি দুইটা মাপ পাইছি, লম্বা, হিপ। এরপরে নেব হাইয়ের মাপ। হাইয়ের মাপটা হলো এইভাবে দুই পায়ের নিচ দিয়ে ঘুরায়া এই যে এইভাবে হাইয়ের মাপটা নিতে হবে। তা আমার হাইয়ের মাপ হচ্ছে উনতিরিশ ইঞ্চি, হাইয়ের মাপ উনতিরিশ ইঞ্চি। এরপরে পায়ের মুহুরি, এই যে পায়ের মুহুরি, পায়ের মুহুরি হচ্ছে ষোলো। তাহলে আমরা চারটা মাপ পেলাম, লম্বা পঁয়ত্রিশ, হিপ বিয়াল্লিশ, হাই উনতিরিশ, পায়ের নিচের ঘের ষোলো। ঠিক আছে, তো এই মাপে আমরা আমাদের ট্রাউজার পায়জামা কাটিং করব। তো এবার একটা কথা প্রথমে একটু বলে নেই। দেখেন এই যে আমরা হাইয়ের মাপটা যে নিলাম, হাই আমার হাই আছে কত, এইভাবে মাপ নিলাম, এই যে এইভাবে মাপ নিলাম, মাপ নেওয়ার পরে হাই আছে হচ্ছে উনতিরিশ ইঞ্চি। তাহলে উনতিরিশ ইঞ্চি আমরা যখন হাইয়ের কাজটা করব, যেহেতু সামনে পিছনে হাই থাকে, মানে সামনে এবং পিছনেও কিন্তু এই ফিতাটা আসছিল, ঠিক আছে না? তো এখন যখন আমরা হাইয়ের কাজটা করব তখন আমাদের অনেকের কাছে মনে হতে পারে যে হাই তাহলে পাইলাম উনতিরিশ ইঞ্চি, তার অর্ধেক হচ্ছে সাড়ে চোদ্দো, সাড়ে চোদ্দো ইঞ্চি হাই কাটবো। আসলে এভাবে হবে না, ছেলেদের পোশাকে হাই এভাবে হবে না। কিসের জন্য দেখেন, এই হাইটা ফিতাটা যখন ধরা হয়েছে সামনেও আছে পিছনেও আছে, আবার নিচেও আছে, ঠিক আছে না? নিচে আছে, সামনে আছে, পিছনে আছে। তো আমরা এখানে হাই ছোটদের ক্ষেত্রে নিচে তিন ইঞ্চি ধরি আর বড়দের ক্ষেত্রে চার ইঞ্চি ধরি। তো যদি আমাদের বড় মানুষের ক্ষেত্রে যদি নিচে যদি চার ইঞ্চি ধরি, তাহলে নিচে চার, ওই উনত্রিশ থেকে নিচে চার ইঞ্চি বাদ দিয়ে দেন, উনত্রিশ থেকে নিচে যদি চার ইঞ্চি বাদ দেই সেক্ষেত্রে বাঁচে কত, পঁচিশ ইঞ্চি। এখন এই পঁচিশের অর্ধেক করতে হবে, সামনে সাড়ে বারো, পিছনে সাড়ে বারো, আর নিচে হচ্ছে চার। তাহলে সাড়ে বারো সাড়ে বারো পঁচিশ আর চারে উনত্রিশ ইঞ্চি। এই জিনিসটা যদি আপনারা মাথায় রাখেন তাহলে ট্রাউজার পায়জামা বলেন, কওমি পায়জামা বলেন, খুব সুন্দরভাবে করা সম্ভব। আমি পায়জামার ব্যাপারে কয়েকটা ভিডিও একসাথে এখন পর্যায়ক্রমে করব। আজকে ট্রাউজার পায়জামার কাজটা করব, দু একদিনের মধ্যে আপনাদেরকে কওমি পায়জামার সেলাই কাটিং দেখাবো। তারপরে কওমি পায়জামা অথবা ট্রাউজার পায়জামা আপনার ইয়ে দিয়ে কলি দিয়ে কীভাবে করতে হয় এটা দেখায় দেবো। তো অপেক্ষা করেন এবং আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন সুস্থ থাকি এবং সুন্দরভাবে আপনাদেরকে ভিডিওগুলো উপহার দিতে পারি। তো কিভাবে ট্রাউজার পায়জামা কাটিং করতে হয় চলুন টেবিলে গিয়ে দেখে নেওয়া যাক। হ্যাঁ সুপ্রিয় প্রশিক্ষণার্থী বন্ধুরা, আমরা টেবিলে চলে আসলাম। আমি প্রথমে বলছি কাপড় কতটুকু লাগবে। দেখেন এখানে আমি ডাবল কাপড় নিছি। পায়জামার উপরে রাবার সেলাইয়ের জন্য দুই ইঞ্চি কাপড় লাগে, নিচে সেলাই ভাঁজের জন্য দুই ইঞ্চি কাপড় লাগে, তাহলে টোটাল লাগতেছে চার ইঞ্চি। তো যেহেতু সামনের পাট এবং পিছনের পাট আছে, সামনের পাটে চার ইঞ্চি বেশি, পিছনের পাটেও চার ইঞ্চি বেশি। তো আমার লম্বা হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি, এর সাথে আমার কি করতে হবে, চার ইঞ্চি যোগ করতে হবে, তাহলে উনচল্লিশ ইঞ্চি। উনচল্লিশ ইঞ্চি কাপড় হলে সামনের পাট হয়ে যাবে এবং উনচল্লিশ ইঞ্চি কাপড় হলে পিছনের পাট হয়ে যাবে। তাহলে আমার দুইটা উনচল্লিশ করে করে ডাবল কাপড় লাগবে। দেখেন এইখানে আমি এটা নিচে উনচল্লিশ ইঞ্চি, এটা নিচে উনচল্লিশ ইঞ্চি। লম্বায় যে মাপটা পাবেন তার সাথে চার ইঞ্চি যোগ করবেন, চার ইঞ্চি যোগ করে দুই দিয়ে গুণন করবেন, তাহলে আপনি আপনার কাপড় পেয়ে যাবেন। ঠিক আছে, কাপড়ের হিসেবটা এভাবেই করতে হয়। আমি প্রথমেই দেখেন এই যে দুই ইঞ্চি কাপড় নিলাম রাবার সেটিংয়ের জন্য, দুই ইঞ্চি রাবার সেটিংয়ের জন্য নিলাম। এরপরে এখান থেকে দেখেন এইবার যেটা করব, এখানে হাই নেব। হাই তো আমি প্রথমে বোঝালাম যে হাই সামনে থাকে, পিছনে থাকে, নিচেও থাকে। মানে হাই যে আমরা মাপটা নেই, মাপ নেওয়ার সময় সামনে, পিছনে এবং নিচেও থাকে। তাহলে আমরা প্রথমে কি করব, নিচে কতটুকু থাকতে পারে এতটুকু পরিমাণে আমরা মাইনাস করব। তা আমরা সাধারণত ছোট মানুষের জন্য নিচে ধরি তিন ইঞ্চি আর বড় মানুষের জন্য ধরি চার ইঞ্চি নিচে আছে, ঠিক আছে না? এজন্য কি করব, প্রথমে যেহেতু এটা বড় মানুষের জন্য, এটা আমরা প্রথমে নিচে কি করব, চার ইঞ্চি মাইনাস করব। আর যে হাই, হাই আমাদের আছে কত, উনত্রিশ ইঞ্চি না? এই উনত্রিশ ইঞ্চির ভিতর থেকে প্রথমে চার ইঞ্চি বাদ দিয়ে দেবো। তাহলে চার ইঞ্চি যদি বাদ দেই তাহলে কত থাকে, পঁচিশ ইঞ্চি।
পঁচিশ
তাহলে পঁচিশের অর্ধেক হলো সাড়ে বারো, ঠিক আছে না?
সাড়ে বারো
তাহলে এখান থেকে সাড়ে বারো নিলাম, এই যে সাড়ে বারো। হ্যাঁ, এইবার আমার পায়জামার লম্বা পঁয়ত্রিশ ইঞ্চি, এই যে নিলাম পঁয়ত্রিশ ইঞ্চি আর দুই ইঞ্চি নিলাম নিচের সেলাই ভাঁজের জন্য। আচ্ছা, যে দাগগুলো দিলাম এই দাগগুলো আমি পুনরায় দিচ্ছি সোজা করার জন্য। দেখেন এই যে প্রথমে হাই নিলাম কত, সাড়ে বারো ইঞ্চি, এরপরে এখানে কত পঁয়ত্রিশ ইঞ্চি, তারপরে দুই ইঞ্চি। তো এই দাগগুলো সোজা করে দিচ্ছি এই, ওকে। এইবার আমরা যেটা করব, এখানে হচ্ছে হিপের মাপটা আমরা এখানে দেব। তাহলে আমার হিপ কত আছে, বিয়াল্লিশ ইঞ্চি। এখন আমরা এখানে লুজ যোগ করবো এই হিপের সাথে, অর্থাৎ যে আমরা সাধারণভাবে যেটা পাছা বলি, এই মাপের সাথে আমরা লুজ যোগ করব। যারা ফিটিং সাইজ পরে তাদের জন্য লুজ ছয় ইঞ্চি, যারা মিডিয়াম সাইজ পরে তাদের জন্য আট ইঞ্চি বা দশ ইঞ্চি, আর যারা লুজ পরে তাদের জন্য বারো, চোদ্দো, ষোলো, বিশও লাগতে পারে, ঠিক আছে। তো এটা আমি কি করব, আট ইঞ্চি লুজ দিচ্ছি, আট ইঞ্চি লুজ। তাহলে আমার মাপ আছে কত, বিয়াল্লিশ ইঞ্চি, এর সাথে আট ইঞ্চি যোগ করলে কত হয়, পঞ্চাশ ইঞ্চি, তাই না?
পঞ্চাশ
তাহলে পঞ্চাশের চার ভাগের এক ভাগ কত, চার ভাগ কেন? পায়জামা ট্রাউজার পায়জামা মানে পাট হচ্ছে চারটা, সামনে দুইটা পাট, পিছনে দুইটা পাট। তাহলে সামনের দুই পাটে আমরা কাটিং করতে সামনের দুই পাট, সামনের দুই পাট আর পিছনের দুই পাট মিলে মোট চার পাট না?
চার
এই চার পাটের জন্য আমরা কি করব, আট পঞ্চাশকে আট দিয়ে ভাগ দেব, ঠিক আছে। মানে আমাদের বিয়াল্লিশ হচ্ছে অরিজিনাল হিপ, সাথে আট ইঞ্চি লোক লোড যোগ করব। লোড যোগ করার পরে আসলো কত, পঞ্চাশ। এই পঞ্চাশকে আমরা চার দিয়ে ভাগ দেবো, ঠিক আছে।
সাড়ে বারো
পঞ্চাশকে চার দিয়ে ভাগ দেবো, তাহলে পঞ্চাশকে যদি চার দিয়ে ভাগ দিই তাহলে কত হয়, সাড়ে বারো।
সাড়ে বারো
তাহলে এখানে হলো সাড়ে বারো। এখন ব্যাপারটা হলো এইখানে পিছন পাটের সাথে জয়েন হবে, তো জয়েন করার সময় হাফ ইঞ্চি শর্ট হয়ে যাবে, তাহলে হাফ ইঞ্চি কাপড় রাখতে হবে, তাহলে সাড়ে বারো না হয় হবে তেরো।
জি। তেরো।
এইখানে চেন পট্টি সেলাই পট্টি লাগবে, তার জন্য আরও হাফ ইঞ্চি লাগবে, তাহলে কি হবে আরও হাফ ইঞ্চি, মানে কি সাড়ে তেরো। সোজা কথা যেটা, লুজ সহকারে যা পাইলাম তাকে চার দিয়ে ভাগ করার পরে এক ইঞ্চি যোগ করবো সেলাইয়ের জন্য। তাহলে পঞ্চাশকে চার দিয়ে ভাগ করলে আসলো সাড়ে বারো, আর এই পাশে হাফ ইঞ্চি, এই পাশে হাফ ইঞ্চি হলে এক ইঞ্চি, যার কারণে কি হলো সাড়ে তেরো ইঞ্চি। কি আব্দুর রহমান ভাই বুঝছেন? তাহলে এই হলো সাড়ে তেরো ইঞ্চিতে দাগ দিলাম, এই যে সাড়ে তেরো ইঞ্চি, ঠিক আছে। এখন এটাকে সোজা করে দিচ্ছি, ওকে। এখান থেকে কেওয়ারি নেব, কেওয়ারি হচ্ছে দেড় ইঞ্চি, কেওয়ারি কত?
দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি, গুড। এই যে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি। আচ্ছা, এখন আমরা যেটা করব নিচের কাজ করব। নিচে এই সাইডে আমরা প্রথমে দেড় ইঞ্চি বাদ দিয়ে দেব। এটা হচ্ছে পায়জামার সেটিংটা সুন্দর করার জন্য। এই আমাদের যে ট্রাউজার পায়জামা, এখানে দেড় ইঞ্চি বাদ দিতে হয়, ওকে। আচ্ছা, ওই প্যান্টের যে কাটিং আপনাদের শেখালাম, প্যান্টের কাটিংয়ে কি মিডিল ধরে এখানে কিন্তু অনেকখানি বাদ পড়ে, কিন্তু এখানে বাদ পড়ার দরকার নেই, আমরা ডাইরেক্ট দেড় ইঞ্চি বাদ দিয়ে দিলাম, ওকে।
হ্যাঁ হ্যাঁ
প্যান্টের মতোই ট্রাউজার পায়জামা সামনের পাটে সেলার কাপড় নাই, পিছন পাটে সেলার কাপড় আছে। তাহলে আমার নিচে কত? ষোলো, ষোলোর অর্ধেক কত? আট ইঞ্চি। এই যে নিলাম আট ইঞ্চি, এখানে কোনো সেলার কাপড় নিলাম না, ঠিক আছে। পায়ের নিচে সেলার জন্য কোনো কাপড় রাখলাম না। এখন যেটা করব, এই যে শেপ কাট দিয়ে এটা মিলিয়ে দিলাম, আর এখানে এই সেলাইটা ঘুরে যাতে এই জায়গায় মিলে যায় এই জন্য এই যে দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, আর একটা এই যে দাগ দিলাম দেড় ইঞ্চি ভিতরে, এই দাগটা আমরা এই দাগের একটু নিচে এসে মিলিয়ে দেব। এই যে এখানেও এই যে একটু এইভাবে কোনা করে ভাঁজ দিলাম। এই তো আমার ট্রাউজার পায়জামার যে সামনের পাটের ড্রয়িং হয়ে গেল, ঠিক আছে। এখন এখানে আমরা চেন পট্টি লাগাবো, ফেলাই পট্টি লাগাবো। এর জন্য কি করব, এটা হচ্ছে আড়াই ইঞ্চি নিচে হবে, চেন পট্টি ফেলাই পট্টি আড়াই ইঞ্চি নিচে দাগ দিলাম। হ্যাঁ, আর চেনটা এখানে আসবে হচ্ছে ধরেন এই যে সাত ইঞ্চি পর্যন্ত বা সাড়ে সাত ইঞ্চি দেওয়া যেতে পারে, এই যে এই পর্যন্ত চেন দিলাম। আচ্ছা, এবার এই পাশেও আড়াই ইঞ্চি নিচে, মানে চেন পট্টিটাও আড়াই ইঞ্চি নিচে হবে, পকেটটাও আড়াই ইঞ্চি নিচে হবে, ঠিক আছে। এবার এখানে পকেট বড়দের জন্য দেব কত? সাড়ে ছয় ইঞ্চি। আচ্ছা, এই যে দিলাম সাড়ে ছয় ইঞ্চি, ঠিক আছে। এটা হলো পকেটের দাগ। আচ্ছা, আমাদের ট্রাউজার পায়জামার সামনের পাটের সম্পূর্ণ ড্রয়িং শেষ। আচ্ছা, আব্দুর রহমান ভাইয়ের কোনো সমস্যা আছে, কোনো প্রশ্ন?
জসিম ভাই, বাবুল ভাই বুঝছেন? যাক আলহামদুলিল্লাহ। দর্শক আশা করি যে আপনারাও বুঝছেন। তো আমি এখন এটাকে সুন্দর করে কেটে দিচ্ছি। এই যে এই যে দাগ এখান থেকে যে শুরু করলাম। দর্শক আমি আগামী রবিবার থেকে আপনাদের মাদ্রাসা আইটেম যে কোর্সটা, সেই কোর্সটা পেড কোর্স, সেই কোর্সটা করাবো। এই কোর্সে আমি ট্রাউজার পায়জামার কাটিং ছোট বড় সবার জন্য, তারপরে কওমি পায়জামার কাটিং ছোট বড় সবার জন্য, এরপরে ফতুয়া ছোট বড় সবার জন্য, আপনার একছাটা পাঞ্জাবি, কলিদার পাঞ্জাবি, মাদানি পাঞ্জাবি, আপনার একছাটা জুব্বা, কলিদার জুব্বা, অ্যারাবিয়ান জুব্বা, এই কাজগুলো কাটিং এবং সেলাই শেখাবো। আপনারা এই কোর্সটা করলে অনায়াসে অনায়াসে যে কোনো মাপে এই পোশাকগুলো সুন্দরভাবে কাটিং এবং সেলাই করতে পারবেন। এই কোর্সের মেয়াদ দুই মাস। আমি ক্লাস করাই সপ্তাহে তিন দিন করে, রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। আর ক্লাস হয় গুগল মিটের মাধ্যমে। ক্লাস করানোর আগে আমি সবাইকে আসলে এই ক্লাস কীভাবে করতে হয় সেটা শেখায় নেই, এজন্য কেউ টেনশন করেন না যে আসলে আমি ক্লাস করতে পারবো কিনা। আর যখন আমরা অনলাইনে ক্লাস করাই তখন যারা ক্লাস করে, মানে আমার এবং স্টুডেন্টদের মাঝে সরাসরি কথোপকথন চলে। যারা বুঝতে পারে না তারা সরাসরি প্রশ্নগুলো করতে পারে এবং আমিও তার উত্তর সাথে সাথে দিয়ে দিই। এটা একদম কথা বলার মাধ্যমে, কোনো টেক্সট না, ঠিক আছে? তো দেখ আলহামদুলিল্লাহ আমাদের সামনের পাটটা কাটা হলো। এখন এই পাট পিছন পাটের উপরে বসায়া পিছন পাটটা কাটবো। এই যে কাপড়টা আছে, কাপড়টা আমি ঘুরায় নিলাম। এই এইবারে দেখেন এই যে আমার সামনের পাট এই পিছন পাটের কাপড়ের উপর রাখলাম। আচ্ছা দেখেন এখন যেটা করব একদমই সহজ, কোনো মানে কোনো সমস্যাই হয় না এই কাজগুলো শিখতে, ঠিক আছে? দেখেন এই যে এখানে এই দাগ বরাবর একটা দাগ দিলাম পিছন পাটের কাপড়ের উপরে। এটা তো আমাদের সামনের পাট, পিছন পাটের উপরে দাগ দিলাম। একইভাবে এখানে পায়ের নিচেও পিছন পাটের উপরে যে দাগ দিলাম। আচ্ছা এখানে এই যে দেড় ইঞ্চি পরিমাণে নিলাম সেলাইয়ের কাপড়, ঠিক আছে? ওই যে বললাম না সামনের পাটে সেলাই নাই, সেলাইয়ের কাপড় নাই, পিছন পাটে সেই সেলাইয়ের কাপড়টা রাখতে হবে, যার কারণে সামনের পাট এখানে ছোট। আর এই জায়গাটাতে দেখেন এই যে আমাদের দাগ, ওই যে হাই যখন নিছিলাম এখানে কত নিছিলাম, সাড়ে বারো, সাড়ে বারো দুগুণা পঁচিশ, আর ওই যে বাদ দিছিলাম কত, চার ইঞ্চি, সেই চার ইঞ্চি আমি এখন এই জায়গাটাতে দিয়ে দিলাম, এই যে চার ইঞ্চি দিলাম, ঠিক আছে?
চার মাইনাস দিয়েছিলাম।
দিয়ে এই ক্যাওরিটা এই মিলাই দিলাম। এখন এই দাগ থেকে এই দাগ পর্যন্ত, এই দাগ পর্যন্ত দিলাম, আর এখানে এই যে কোনা বাড়ায় দিলাম। এবার এই সাইড বরাবর কাটবো। ট্রাউজার পাজামায় তিনটা জিনিস কাটতে হয়, একটা হলো সামনের পার্ট, একটা পিছনের পার্ট, আর একটা হলো পকেট। ঠিক আছে? তো অনেকে হয়তো মনে করতে পারেন যে সামনের পার্ট কাটা দেখলাম, পিছনের পার্ট কাটা দেখলাম, এবার চলে যায়, যায় না, কারণ পকেট কাটা বাকি আছে। ওকে, আর আর একটা জিনিস হলো লেডিস আইটেম কোর্সটাও আমি শুরু করতে যাচ্ছি। লেডিস আইটেম কোর্সে আমি পঞ্চাশটা বিষয়ের উপরে কাজ শেখাই, ওই কোর্সটা শনিবার থেকে শুরু করবো ইনশাল্লাহ। যারা করবেন তারা আগামী শুক্রবার অথবা শনিবার দুপুরের ভিতরে আমার সাথে যোগাযোগ করে ভর্তি হয়ে যায়। এই যে এই তাহলে সামনের পাট কাটা হলো, পিছনে পাট কাটা হলো, সমস্যা বাবুল ভাই, জসিম ভাই?
জি না, সমস্যা নেই। গরম।
আচ্ছা যাই হোক, এখন যেটা করব দেখেন, এখানে একটা জিনিস বোঝেন, এই যে সামনের পাট কাটছি, পকেট তো কাটতে হবে। এখন এখানে এই কাপড়টা এইভাবে ভাঁজ হয়া এইখানে যাবে, এই যে রাবারের ভিতর ঢুকে যাবে, ঠিক আছে?
জি জি
তাহলে এখন এখানে পকেট করব, তাহলে পকেটটা কতটুকু লাগবে আমি সেটা আগে হিসাবটা দিচ্ছি। দেখেন এই এই যে ভাঁজ দিলাম, এই ভাঁজটার নিচে যেন পকেটের মাথা ঢুকে যায়, এই জন্য এই যে প্রথম দাগ যে দিছি না, এই যে পকেটের উপরে মাথার দাগ, হ্যাঁ, এই উপরে মাথা থেকে দেড় ইঞ্চি উপর পর্যন্ত রাখতে হবে।
হ্যাঁ জি
এরপরে এই যে আমার সাড়ে ছয় ইঞ্চি, তারপরে আমি নিচে আরও ছয় ইঞ্চি যোগ করব হচ্ছে সেলাইয়ের জন্য, মানে পকেটের জন্য। তাহলে আট ছয় চোদ্দো, হ্যাঁ, মানে টোটালি লাগতেছে হলো চোদ্দো ইঞ্চি কাপড়।
চোদ্দ
চোদ্দো ইঞ্চি আমার কাপড় লাগতেছে লম্বা, আর এইদিকে লাগতেছে হলো চোদ্দো ইঞ্চি, সাত দুগুণে চোদ্দো ইঞ্চি, চোদ্দো বাই চোদ্দো ইঞ্চি কাপড় নিয়ে পকেট কাটবো।
চোদ্দ
আচ্ছা দেখেন আমি এই যে চোদ্দো ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি করে দুই পিস কাপড় নিচ্ছি, দেখেন এই যে দুই পিস, একটা দুইটা, দুইটা পকেট যেহেতু, তাহলে চোদ্দো বাই চোদ্দো, চোদ্দো বাই চোদ্দো। এখন এই কাপড়টা এই যে ভাঁজ দিলাম, হুম, ভাঁজ দেওয়ার পরে ওই যে এখানে দেড় ইঞ্চির কথা বললাম, সে দেড় ইঞ্চি এই যে বাদ দিয়ে দিলাম, এই যে দেড় ইঞ্চি বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। এই দেড় ইঞ্চি নিচে পকেটের উপরে মাথা। এবার আমার পকেট কতটুকু নিচে, সাড়ে ছয় ইঞ্চি, সেই সাড়ে ছয় ইঞ্চি নিচে দাগ দিলাম, সাড়ে ছয় ইঞ্চি নিচে দাগ দিলাম। এরপরে তিন ইঞ্চি নিচে আর একটা দাগ দিলাম। এখন দেখেন এই এই দাগে হাফ ইঞ্চি ভিতরে ঢুকাই দিলাম। এরপরে এইভাবে এই তো পকেট কাটা হয়ে গেল, ঠিক আছে। এখন এইখানে একটা চিহ্ন দেব, এই যে একটা চিহ্ন দিলাম, এই যে একটা চিহ্ন দিলাম। এই তো আমার সামনের পাট কাটা হলো, পিছনের পাট কাটা হলো, পকেট কাটা হলো। তো আশা করতেছি যে কাপড়গুলো কাটা বুঝেছেন। এখন হয়তো অনেকের মনে চিন্তাভাবনা থাকতে পারে যে সেলাইটা কীভাবে করব। আপনারা টেনশন করেন না, ট্রাউজার পায়জামার সেলাই সম্পূর্ণ সেলাইয়ের ভিডিওর লিঙ্ক দুই তিনটা পার্ট আছে যেগুলো আমার ভিডিও করাই আছে, ঠিক আছে। এই পার্টগুলোর ভিডিও লিঙ্ক আমি আপনাদেরকে এই ভিডিওর নিচে ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নিন। অথবা আমার যে ট্রাউজার পায়জামার একটা প্লেলিস্ট আছে, আমার চ্যানেলে ঢুকে দেখেন একটা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টের ভিতরে ট্রাউজার পায়জামার কাটিং বা অন্যান্য সেলাই যেগুলো আছে সব কিছু এখানে দেওয়া আছে। আপনারা সেখান থেকে ভিডিওগুলো সুন্দরভাবে আস্তে আস্তে দেখে আপনারা কাজগুলো করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর আগামীতে যেহেতু আমি কওমি পায়জামা এবং কলি দিয়ে পায়জামা কাটবো, এজন্য আপনাদের কাছে এই ভিডিওর ব্যাপারে বেশি বেশি শেয়ার চাচ্ছি, যাতে আরও আগ্রহ সহকারে আপনাদের কাজগুলো শেখাইতে পারি। ইনশাল্লাহ দোয়া রাখেন, আপনাদেরকে প্যান্টের কাটিংটা দেখাবো, মনে মনে নিয়ত করে ফেলছি। তো সবার কাছে দোয়া ও ভালোবাসা চাইছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।